আসসালামু আলাইকুম, আমি S M Rezanul Islam. Welcome to Complete Legal Remedies and Associates. আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে জমি আপনার কিন্তু ঘর বানাচ্ছে অন্য কেউ, এটা কি সম্ভব? চলুন একটা ঘটনার মাধ্যমে আমরা একটু জেনে আসি। আব্দুল করিম অনেক কষ্ট করে টাকা জমিয়ে একখণ্ড জমি কিনলেন, নামজারি করলেন, খাজনা দিলেন এবং সব কাগজপত্র তার নামে ঠিকঠাক হলো। কিন্তু হঠাৎ করে একদিন দেখলেন তার জমিতে অন্য কেউ ঘর বানাচ্ছে। লোকগুলো বলছে জমি তাদের। করিম সাহেব চিন্তায় পড়ে গেলেন, নিজের জমি কিন্তু দখল নিতে পারছেন না। তিনি একজন আইনজীবীর শরণাপন্ন হলেন এবং আইনজীবী তাকে জানালেন যে ভূমি অপরাধ ও প্রতিকার আইন দুই হাজার তেইশে জমি দখল, জাল দলিল ও প্রতারণা সব মিলিয়ে বারোটি অপরাধ চিহ্নিত করা হয়েছে। অপরাধ প্রমাণিত হলে সর্বোচ্চ সাত বছরের কারাদণ্ড এবং অর্থদণ্ড হতে পারে। এই বারোটি অপরাধগুলোর মধ্যে কিছু আপনাদের আমি বলে দিচ্ছি, যেমন অন্যের জমি নিজের বলে দাবি করা, তথ্য গোপন করে জমি বিক্রি করা, মিথ্যা পরিচয়ে জমি হস্তান্তর, জাল দলিল বানানো বা স্বাক্ষর করানো এবং কর্তৃপক্ষকে মিথ্যা তথ্য দেয়া। আবার যদি কেউ মিথ্যা দলিল তৈরি করে এবং কারো ক্ষতি করে, প্রতারণা করে দলিলে সই করায়, তাহলেও একই শাস্তি। যেহেতু করিম সাহেব এই ধরনের প্রতারণার শিকার হয়েছেন, অতএব তিনি জুডিশিয়াল বা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট কোর্টে মামলা দায়ের করতে পারবেন এবং এর পুরো কার্যক্রম চলবে ফৌজদারি কার্যবিধি অনুযায়ী। তাই সচেতন থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।